পেঁপে চাষ তিরিশ শতাংশ জমিতে পেঁপে চাষ। পেঁপের গাছ কিন্তু ভালো হয়েছে। গাছে কিন্তু এখন পেঁপের ফুল আসছে। এখন কিন্তু পেঁপে ধরার সময়। গাছে অনেকগুলো ফুল আসছে। একটা গাছে মনে হয় অনেকগুলো পেঁপে ধরবে। এই যে পেঁপে, পেঁপে কিন্তু ধরছে। আপনারা কীভাবে পেঁপে চাষ করবেন? পেঁপে চাষ করতে হলে প্রথমে আগে জমি চাষ করতে হবে, তারপর পেঁপের চারা কিনে সুন্দরভাবে লাইন করে কাটতে হবে। এই যে দেখুন পেঁপের জমি, পেঁপে কিন্তু অনেক সুন্দর করে লাইনভাবে গাড়ছে। জমিতে মনে হয় কীটনাশকের ব্যবহার এবং স্প্রে ব্যবহার করা হয়নি, এই কারণে পেঁপের গাছ মাঝে মাঝে ছোট আছে। পেঁপের ফলনও তেমন একটা ভালো হয়নি।